আজকের কলকাতায় তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা হয়েছিল। ওই সভায় দেশের প্রধানমন্ত্রী সহ অন্যান্যদের বহিরাগত বলে উল্লেখ করা হয়েছে এবং ওই সভা থেকে আজকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকাও ঘোষণা করা হয়েছে। কি বলবেন?
প্রথমেই বলি, আজকে যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভা হয়েছে না র্যাম্প শো হয়েছে, এটা সারা বাংলার মানুষ দেখেছে। সেখানে কিছু আমাদের নায়িকাকে নিয়ে এসে তাদেরকে দিয়ে র্যাম্পে হাঁটানো হয়েছে। পাশেই সন্দেশখালি, যে সন্দেশখালিতে মায়েরা দীর্ঘদিন ধরে নির্যাতিত, যেখানে মুখ্যমন্ত্রী যাওয়ার সময় পায় না, অথচ কলকাতায় আজকে ব্রিগেডের জনগর্জন সভা। আমি তো বলি ওটা জনগর্জন নয়, মানুষ এখন বলছে টিএমসি বর্জন সভা। সেই বর্জন সভাতে এসে উনি বলছেন যে নাকি বিজেপি বহিরাগতরা নিয়ে এসে নির্বাচনে লড়বে। আমি একমাত্র ওনাদেরকে বলতে চাই যে বহিরাগত আপনি কাকে বলছেন? নরেন্দ্র মোদীকে আপনি বহিরাগত বলছেন? অমিত শাহকে বহিরাগত বলছেন? সুকান্ত মজুমদারকে বহিরাগত বলছেন? শুভেন্দু অধিকারীকে বহিরাগত বলছেন? আরে তারা তো ভারতবাসী, তারা এই ভারত মায়ের সন্তান, তারা ভারতের ভোটার কার্ড, তাদের আইডেন্টি কার্ড আছে। আপনি কি তাহলে কি রোহিঙ্গাকে মনে করছেন স্বদেশী, যাদেরকে আপনি নিয়ে এসে সন্দেশখালিতে মায়েদের উপরে অত্যাচার করছেন, যাদেরকে নিয়ে এসে চব্বিশ পরগনা বিস্তর এলাকা জুড়ে বসবাসের আইডেন্টি কার্ড দিচ্ছেন, তাদেরকে কি মনে করছেন যে ঘরের? আর যারা ভারতবাসী, যারা ভারত মায়ের বীর সন্তান, তাদেরকে আপনি বহিরাগত বলছেন? আর প্রার্থী তালিকা যেটা ঘোষণা হয়েছে, আমাদের এই কাঁথিতে নাকি প্রার্থী হয়েছেন জেলা সভাধিপতি উত্তম বারিক। আমি আপনাকে বলে রাখতে চাই, এই কাঁথি লোকসভা, যে কাঁথি লোকসভাতে শিশির অধিকারী দীর্ঘদিন এমপি ছিলেন, ওনার ছেলে সৌমেন্দু অধিকারী, সৌমেন্দু দা দীর্ঘদিন আমাদের বিজেপি রাজনীতির সঙ্গে যুক্ত একজন সাংগঠনিক ব্যক্তি, জেলার সাধারণ সম্পাদক, যিনি প্রতিটা অঞ্চলের কাছে পৌঁছে গেছে, যিনি আমাদের সাংগঠনিকভাবে প্রতিটা মণ্ডলে পৌঁছেছে, যেখানে প্রত্যেকটা মানুষ বলছে যে না, কাঁথি লোকসভাতে আমার কাঁথির ছেলে, আমার ঘরের পোলাটাকে চাই, আমাদের সৌমেন্দুকেই চাই। তাই আমি বলবো উত্তমবাবু এ জায়গায় যাই করুক না কেন, এই কাঁথি লোকসভা বিজেপি দু লাখ সত্তর হাজার ভোটের বেশি জয়লাভ করবে।